এখন ভাবছি যে আস্তে আস্তে একটু ভ্লগিং স্টার্ট করবো, বাট যতটুকু সম্ভব ততটুকু। আজকে ছিল আমার হবু ননদ জামাই প্রদীপের আশীর্বাদ, তো আমরা সবাই চলে যাচ্ছি সেখানে। একদম সকাল সকাল উঠে রেডি হয়ে গেলাম। রেডি হওয়ার পরে রেডি করলাম সিন্ধুকে, রেডি করলাম আমার মেঝো মাকে, মানে আমার কাকি শাশুড়িকে। তারপর রেডি করলাম আমার বড় ননদ অবন্তিদিকে। রেডি করানোর পর অয়ন রেডি হওয়ার পরে, যেহেতু ভেন্যুটা ছিল আমাদের বাসার অত্যন্ত কাছাকাছি, তাই আমাদের আসতে বেশিক্ষণ সময় লাগেনি। খুব দ্রুতই আমরা চলে এসেছিলাম, আমাদের গাড়ি নিয়েই চলে এসেছিলাম। চলে আসার পর প্রথমে ভেবেছিলাম যে একটু ছবি টবি তুলবো, কারণ আমার ছবি একদমই তোলা হয় না, বিশেষ করে অয়নের সাথে। তো ছবি টবি না তোলার আগে আমি চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে, কারণ তখন অলমোস্ট 2:30 বাজে এবং আমি লাস্ট খেয়েছিলাম আগের দিন রাতে, তারপরে সকালেও কিছু খাওয়া হয়নি এবং আমার কেন যেন অত্যন্ত পরিমাণে ক্ষুধা লেগেছিল। ভিতরে ঢুকতেই দেখলাম এখানে সুন্দর একটা ডেকোরেশন করা। তারপরে চলে আসলাম আমরা খাবার সেকশনে। তিনতলায় খাবার আয়োজন করা হয়েছিল এবং এসে দেখলাম বয়োজ্যেষ্ঠরা অনেকেই খেতে বসে পড়েছে। খুব আয়েশ করে খেতে বসার পরও কেন যেন আমার দুই একটু খাওয়ার পরে খিদাটা নষ্ট হয়ে যায়। মেইনলি রোলটা খাওয়ার পর আমার ক্ষুধাটা একটু নষ্ট হয়ে যায়। তারপর আমি অল্প কিছু খেয়ে চলে আসি নিচে, যদিও রান্নাটা অনেক মজার ছিল। নিচে এসে দেখি যে না, সব লোকজন চলে আসছে। তার সাথে সাথে আমি এসে সুন্দর করে তত্ত্বগুলো একটু অর্গানাইজ করছিলাম। আর তত্ত্ব প্যাকিং এর ভিডিও কিন্তু আমি আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, এবং আরো যদি কোনো কোনো ভিডিও কেউ দেখতে চাও অবশ্যই আমাকে বলবে, আমি যতটুকু পারবো যথাসম্ভব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে এই দিন আমার শরীরটা একটু খারাপ ছিল, খারাপ থাকার কারণে খুব তাড়াতাড়ি চলে আসি, ভালো মতো ছবিও তুলতে পারিনি। আর এই যে জামাইকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে, আর কেকটা এত সুন্দর ছিল, কেকটার মধ্যে যে পুতুলটা দেখে বলছি যে আমাদের জামাই কিন্তু এত নাদুস নুদুস না, একদম একদম ফিট একটা পার্সন। তবে কেকটা অনেক কিউট ছিল, আমার খুবই পছন্দ হয়েছে, যদিও আমি কেকটা টেস্ট করতে পারিনি খুব দ্রুত বাসা চলে আসার কারণে। তারপরে টুকটাক আমার মামি শাশুড়ি, আমার রাঁচি মামির সাথে দু একটু ভিডিও নিলাম, এবং সে কত প্রিটি তোমরা দেখতেই পারছো, অনেক সুইট একটা মেয়ে। তারপর আস্তে আস্তে এক এক করে শুরু হয়ে গেল আশীর্বাদের কাজ বা আশীর্বাদের রিচুয়ালস। তবে ছেলেরা আগেই তাদের বাসা থেকে আশীর্বাদ সম্পূর্ণ করে এসেছে। কি যেন তাদের মধ্যে একটা নিয়ম আছে যে আগে আশীর্বাদ সম্পূর্ণ করে তারপর এখানে এসে আরো বাকি যত গেস্ট ছিল তাদের সাথে আশীর্বাদ সম্পূর্ণ করা হলো। এবং এই রিচুয়ালস গুলোই আমাদের একটা এত আনন্দের বিষয়, আমার খুবই ভালো লাগে আমাদের ধর্মীয় সকল রিচুয়ালস গুলো। এখন চলে আসলাম আমি আশীর্বাদ করতে। তো আমার এই শাড়িটা নিয়ে একটু আপ ডাউন করতে প্রবলেম হচ্ছিল, যেহেতু শাড়িটা অনেক হেভি। এটা আসলে আমার সোনা কাপড়ের শাড়ি। তারপরও চেষ্টা করলাম যতটুকু ম্যানেজেবল ভাবে বসে আশীর্বাদ করার।
তো আমাদের মধ্যে আগে প্রদীপ দিয়ে করে, এখন অনেকে কমেন্ট করবে যে প্রদীপ কেন নিভে গেছে। আসলে আমরা এখানে তেল নিয়ে যাইনি এবং অনেকে আশীর্বাদ করতে করতে তেলটা ফুরিয়ে গেছে, তাই প্রদীপটা নিভিয়ে দেওয়া হয়েছে। যদিও একদম মেন রিচুয়ালসগুলো আগে বাসা থেকে সেরে আসা হয়েছে, তাই এটা নিয়ে অত আমরা অ্যাফ্রেড ছিলাম না। তারপর এখানে ধান দুব্য দেওয়ার সময় আমার আর এক ননদের জামাই কল্লোল হালদার, তাকে আসলে তোমরা সবাই চিনো, সে অনেক দুষ্টামি করছিল আমার সাথে যে নতুন ননদের জামাই পেয়ে আমাকে ভুলে গেছো, তাকে শুধু আশীর্বাদ করছো, আমাকে করছো না। দেখো আমার ননদের জামাই যে কি পরিমাণ অভিমান করেছে সেটা দেখলেই বোঝা যাবে। তাকে এখন মিষ্টি দেবো, সে সেটাও এখন মুখে নিচ্ছে না, বাট আমাদের ননদের জামাইটা এতটাই মিষ্টি, সে আসলে তাকে মিষ্টি আমি না দিয়ে পারি না, তাই।